তাই মুসা আলাইহিসসালাম দেখলেন এক ব্যক্তি বৈধভাবে পরিশ্রম করে জীবিকা উপার্জন করছে, আর তার জীবিকা উপার্জনের একমাত্র মাধ্যম হলো তার নৌকাটি, আর সেই নৌকাটিই কিনা ফুটো করে দেয়া হলো। তার শিক্ষকই এই কাজ করলেন। কি করছেন আপনি? এটা তো পুরোই একটা জঘন্য কাজ। খিজির আলাইহিসসালাম বলেন, আগেই বলেছি আপনি এটা হ্যান্ডেল করতে পারবেন না। এটা এমন কোর্স নয় যেটা করে আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন। এটা করার জন্য যে ধৈর্য লাগে সেটা আপনার নেই। অর্থাৎ মুসা আলাইহিসসালাম অন্যায় অবিচার দেখলে চুপ করে দাঁড়িয়ে থাকতে পারেন না। যখন দুই ব্যক্তিকে মারামারি করতে দেখলেন তিনি দাঁড়িয়ে থাকলেন না, নিজে গিয়ে এটার সমাধান করতে চাইলেন। তিনি যখন দেখলেন দুইটি মেয়ে নিজেদের পশুগুলোকে পানি পান করাতে পারছে না, তিনি এগিয়ে গিয়ে তাদের সাহায্য করলেন। এখন তিনি যখন দেখলেন একজন নির্দোষ বাচ্চাকে হত্যা করে ফেলা হচ্ছে, একটি নৌকা কোনো কারণ ছাড়াই ডুবিয়ে দেওয়া হচ্ছে, অবশ্যই তিনি এগুলো মেনে নেবেন না। আর এখানেই ছিল তার ধৈর্যের পরীক্ষা, অন্য বাস্তবতার জ্ঞান। তিনি বাস্তবতাকে এমনভাবে দেখতে পেতেন যেভাবে আমরা কোনোদিন দেখতে সক্ষম হব না। এখন যে ব্যাপারটাতে আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই তা হলো, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ প্রথমে তাকে রহমত দান করেছেন। প্রথমে রহমত, পরে জ্ঞান। আতাইনাহু রহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। এই ব্যাপারটা কেন গুরুত্বপূর্ণ? যে আল্লাহ তাকে রহমত দান করেছেন, বিশেষভাবে আল্লাহ তাকে রহমত দান করেছেন। আরবিতে এটাকে বলা হয় আতফ বায়ান। এমন ধরনের কিছু জ্ঞান আছে, আপনাকে যদি তা দেয়া হয় আপনার প্রতি এর চেয়ে বড় কোনো রহমত আর হতে পারে না। যদি এগুলো জানা থাকে আপনার জীবন অনেক সহজ হয়ে যাবে। যদি এগুলো জানা থাকে সুখী হয়ে যাবেন। যদি এগুলো জানেন আপনার সমস্যা দূর হয়ে যাবে। এর চেয়ে বড় রহমত আর কি হতে পারে যে আপনার অন্তর আর অশান্ত হবে না, আপনি আর উদ্বিগ্ন হবেন না, আপনি আর দুঃখিত হবেন না, আপনি আর কখনো বিরক্ত হবেন না। আপনি সর্বদা আশীর্বাদপুষ্ট জীবনযাপন করবেন, কারণ আল্লাহ তার পক্ষ থেকে আপনাকে বিশেষ রহমত দান করেছেন। আল্লাহ মুসা আলাইহিসসালামকে দেখালেন সব কিছুর সব সময় ব্যাখ্যা আছে, কিন্তু আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন ওমা কান আল্লাহু লিইউতলিআকুম আলাল গায়ব। আর আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তিনি তোমাদেরকে অদৃশ্য জগতের খবর জানাবেন না, তিনি সকল দৃশ্যমান বিষয়ের পেছনে রয়েছে। আর আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তিনি তোমাদেরকে অদৃশ্য জগতের খবর জানাবেন না, সকল দৃশ্যমান বিষয়ের পেছনে রয়েছে আর একটি অদৃশ্য জগৎ, আর তিনি সিদ্ধান্ত নিয়েছেন আপনাদেরকে সেটা জানাবেন না। কিন্তু এই ঘটনায় আল্লাহ মুসা আলাইহিসসালামের শিক্ষকের মাধ্যমে অদৃশ্য জগতের পর্দাটা সামান্য একটু তুলে ধরলেন, কি ঘটছে ঘটনার অন্তরালে। কিন্তু তিনি সেই পর্দা সবসময় উন্মোচন করেন না। এটা একটা বিশেষ ধরনের জ্ঞান যা খিজির আলাইহিসসালামকে দেয়া হয়েছে, যা ছিল তার প্রতি বিশেষ ধরনের দয়া। আল্লাহ সেই জ্ঞান সবাইকে দান করেন না, মুসা আলাইহিসসালামকেও দান করেননি। অর্থাৎ এটা এমন এক বাস্তবতা যা এমনকি তিনি তার রাসূলদের নিকটও উন্মোচিত করেন না আলাইহিমুসসালাতু ওয়াসসালাম। আমরা এখান থেকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখছি। তাই মুসা আলাইহিসসালাম দেখলেন এক ব্যক্তি বৈধভাবে পরিশ্রম করে জীবিকা উপার্জন করছে, আর তার জীবিকা উপার্জনের একমাত্র মাধ্যম হলো তার নৌকাটি, আর সেই নৌকাটিই কিনা ফুটো করে দেয়া হলো। তার শিক্ষকই এই কাজ করলেন। কি করছেন আপনি? এটা তো পুরোই একটা জঘন্য কাজ। খিজির আলাইহিসসালাম বলেন, আগেই বলেছি আপনি এটা হ্যান্ডেল করতে পারবেন না। এটা এমন কোর্স নয় যেটা করে আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন। এটা করার জন্য যে ধৈর্য লাগে সেটা আপনার নেই। অর্থাৎ মুসা আলাইহিসসালাম অন্যায় অবিচার দেখলে চুপ করে দাঁড়িয়ে থাকতে পারেন না।
যখন দুই ব্যক্তিকে মারামারি করতে দেখলেন, তিনি দাঁড়িয়ে থাকলেন না, নিজে গিয়ে এটার সমাধান করতে চাইলেন। তিনি যখন দেখলেন দুইটি মেয়ে নিজেদের পশুগুলোকে পানি পান করাতে পারছে না, তিনি এগিয়ে গিয়ে তাদের সাহায্য করলেন। এখন তিনি যখন দেখলেন একজন নির্দোষ বাচ্চাকে হত্যা করে ফেলা হচ্ছে, একটি নৌকা কোনো কারণ ছাড়াই ডুবিয়ে দেওয়া হচ্ছে, অবশ্যই তিনি এগুলো মেনে নেবেন না। আর এখানেই ছিল তার ধৈর্যের পরীক্ষা। অন্য কথায়, যখন আপনি আমি কোনো অন্যায় হতে দেখব নিজেদের ব্যক্তিগত জীবনে, নিজস্ব গণ্ডির ভেতরে, যখন দেখবেন কেউ আপনার নিজের প্রতি অন্যায় করছে বা অন্য কারো প্রতি অন্যায় করছে, আপনি তখন প্রশ্ন করতে শুরু করেন, এই অন্যায় অবিচারের কারণ কি? এটা তো ঠিক না। ব্যাপারটা আপনাকে ক্ষুব্ধ করে তোলে, নিজের ভেতরে খুব অশান্তি অনুভব করেন। ঠিক সেই মুহূর্তে খিজির আলাইহিসসালামের ওই কথাগুলো যেগুলো তিনি মুসা আলাইহিসসালামকে বলেছিলেন, আলাম আকুল্লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সবরা, আপনি এটা হ্যান্ডেল করতে পারবেন না। আমি কি আপনাকে বলিনি যে এই শিক্ষা অর্জন করা সহজ নয়? আপনি এর জন্য ধৈর্য ধারণ করতে পারবেন না। এই কারণে এই জ্ঞান সবাইকে দেয়া হয়নি, আপনি এটা হ্যান্ডেল করতে পারবেন না। তিনি এমনকি একথাও বলেছেন, অকাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা, আপনি কিভাবে সে বিষয়ে ধৈর্য ধারণ করবেন যা সম্পর্কে আপনার জ্ঞান বা অভিজ্ঞতা নেই? অদৃশ্য জগতের অভিজ্ঞতা লাভ করার একটা ব্যাপার আছে। আল্লাহ আমাদের জন্য সেই অভিজ্ঞতার দরজা উন্মুক্ত করেননি। আমাদের পক্ষে সে জগতের অভিজ্ঞতা লাভ করা সম্ভব নয়। আমাদেরকে বিনয়ী হতে হবে। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহই জানেন, তোমরা জানো না। পরিশেষে যখন মুসা আলাইহিসসালামকে শেখানো হলো, আপনি তো এই এই ব্যাপারগুলোতে ধৈর্য ধরতে পারেননি, এখন শুনুন ঘটনার অন্তরালে ঠিক অমুক অমুক কারণগুলো জড়িত ছিল। এটাই ছিল আল্লাহর পরিকল্পনা। প্রত্যেকটি ঘটে যাওয়া ঘটনার পেছনে যখন কারণগুলো বিস্তারিত বলে দেওয়া হলো, তখন আমরা আসলে উপলব্ধি করলাম এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটি জ্ঞান, যে জ্ঞানের কাছে আমরা সত্যিকার অর্থে নিজেদের বিনয়ী না করলে নিজেদেরকে আল্লাহর দ্বীনের ছাত্র হিসেবে গণ্য করার কোনো মানেই হয় না। অন্যভাবে আবার বলছি, যখন আমরা আল্লাহর পরিকল্পনার কাছে নিজেদের সম্পূর্ণরূপে সমর্পণ করে দেই, তার মানে আমরা আল্লাহর সামনে নিজেদের বিনয়ী করে দিয়েছি। আমাদের শিক্ষকের উপর আমাদের ভরসা আছে, মানে আল্লাহর উপর, এবং যে পথে তিনি আমাদের নিয়ে যাচ্ছেন তাতেও আমাদের আস্থা আছে। যদিও সে পথটা কষ্টকর মনে হয়, তবু তার উপর আমাদের বিশ্বাস একটু কমবে না। আর এমনটা করা সহজ নয়। যদি এটা মুসা আলাইহিসসালামের মতো একজন রাসূলের জন্য সহজ না হয়, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলেছিলেন, এমনটা করা এমনকি তার জন্য সহজ ছিল না। তার মানে আপনার আমার জন্যও এটা সহজ নয়। এটা জীবনের অন্যতম একটা কঠিন কাজ যা আমাদের করতে হবে, আর তা হলো সত্যিকার অর্থে মন থেকে আল্লাহর পরিকল্পনা মেনে নিতে সক্ষম হওয়া, এটা উপলব্ধি করতে সক্ষম হওয়া যে নিশ্চয়ই এর পেছনে আরও বড় কোনো পরিকল্পনা রয়েছে।